অতিবৃষ্টির কারণে বন্যা হয়েছে। এই সকল যে সকল এলাকায় বন্যা হয়েছে সেখানে নদী আছে, নদীর প্রবাহ আছে, নদীগুলো সবই বাংলাদেশে আসছে। অতএব বন্যার পানিটা বাংলাদেশে আসছে। বাংলাদেশেও বৃষ্টিপাত হয়েছে, কিন্তু বেশি বৃষ্টি হয়েছে ওখানে এবং সেই পানিটা এখানে আসছে। তখন এক ধরনের রব উঠেছে যে ভারত তার গেট ছেড়ে দিয়েছে বা ভারতের বন্যার পানি আমাদের উপরে চাপিয়ে দিয়েছে। তো এটা একটা ব্যাপার একটা এসে গেছে। এখন কীভাবে চাপাবে? শুধু যে নদী দিয়ে আসছে তা না, এক মাঠ বয়েও আসছে, মাঠের বয়েও আসছে, পাহাড়ের ঢাল বয়ে আসছে। কিন্তু নদীগুলো দেখা যায়, নদীগুলো সবসময় থাকে। নদী, আমরা বলছি যে নদীগুলো ছেড়ে দিয়েছে। তো তাতে প্রশ্ন আসছে যে ভারত এবং বাংলাদেশ কতটুকু নদী আইন মানে? নদী আইন তো দুজনেই মানে না। যেটা আমি শুরুতে এই সরকার আসার পরেই বলেছি যে এটা একটা সুযোগ যে আন্তর্জাতিক যে নদী ব্যবহার যে আইন, যে যেটা ইউনাইটেড জাতিসংঘের উনিশশো সাতানব্বই সালের, সেটা পরবর্তীতে আমরা এটা মানার জন্য অনেক আন্দোলনও করেছিলাম, যেটাকে মেনে নিক, মেনে নেওয়া এটাকে বলে র্যাটিফাই করা। র্যাটিফাই করলে তাহলে দুই দেশই মানে। যেমন প্রসঙ্গত বলা যায় যে আমাদের সমুদ্র সীমা নিয়ে যে মিয়ানমারের সঙ্গে ভারতের সঙ্গে আমাদের একটা বিরাট গোলমাল হলো, কিন্তু সমুদ্র সীমার যে আন্তর্জাতিক আইন সেটা ভারতও মানে, বাংলাদেশও মানে, মিয়ানমারও মানে। অতএব আমরা আন্তর্জাতিক আদালতে যেতে পারলাম, যেহেতু র্যাটিফাই করা একটা আদালতের মাধ্যমে সমাধান হলো। কিন্তু নদী সংক্রান্ত যে আইনটা আছে সেটা ভারতও মানে না, বাংলাদেশও মানে না। অতএব আমি যাব কোথায়? আমি মুখে হয়তো অনেক কথা বলতে পারি, কিন্তু আমি নিজেই মানি না। এই যে একটা পরিস্থিতি, তো সেটা যদি নদী আইন আমরা উভয়ে ওই দেশ দুই দেশ মানতো, তাতেই যে একটা উপকার হতো তা না। অতিবৃষ্টি হলে পারে সেটা হয়তো কিছু করার উপায় নেই, বন্যা হয়ে যায়। বন্যা স্থানীয়ভাবে হয়, ভারতের ভেতরে তো অনেক অনেক দেশ, যেমন আসামে প্রায়ই বন্যা হয়, বিহারে বন্যা হয়। তারপরে আমরা যখন দুর্গাপূজার সময় যখন মৌসুমী বায়ু পিছিয়ে আসে কার্তিক মাসের আগে, হুম কার্তিকের আগে যে আশ্বিন, ভাদ্র আশ্বিন, আশ্বিন মাসে যখন দুর্গাপূজার আগে একটা নিম্নচাপ হয় এবং সেখানে কলকাতা কেন্দ্র করে বা সুন্দরবনকে কেন্দ্র করে, খুলনাকে কেন্দ্র করে একটা বিশাল বৃষ্টিপাত হয়, তখন তো বন্যা হয়। তো উপায় নাই, অতিবৃষ্টি হলে উপায় নাই, বন্যা হবে। আর আর বাংলাদেশ হলো একটা নিচু এলাকা, সেখানে প্রতি বছরে যে আমাদের বর্ষা এবং শরৎ এই দুই সময়ে বন্যা হবেই। বাংলাদেশের যে এলাকা তার চেয়ে পনেরো গুণ এলাকার বৃষ্টিপাতের পানি এ বাংলাদেশের উপর দিয়ে যায়, তো বন্যা তো হবেই।
আর আমাদের বন্যার সঙ্গে বসবাস, আমাদের আমরা তো ছোটোবেলায় ছোট থাকতেই সাঁতার জেনে যেতাম, ছোট থাকতেই মা বাপ দেখতো না, আমরা ভেলায় চড়ে বিলের মধ্যে চলে যেতাম, আমরা কত ধরনের মাছ টাছ ধরতাম, কি আনন্দের ব্যাপার ছিল, শাপলা টাপলা ছিঁড়ে নিয়ে খেতাম। এখনও তো আমার এখনও মুখে সেই স্বাদটা আছে, কিন্তু এখন আমাদের শহরের ছেলেপেলেরা তো জানে না। আর বাংলাদেশের এখন অর্ধেক শহর হয়ে গেছে, মানে বিদ্যুৎ যাতায়াতের ব্যবস্থা এমন হওয়াতে শহর হয়ে গেছে, এবং সেখানে পুকুর টুকুর সব বোঝাই হয়ে গেছে, শহর হয়ে গেছে। আমাদের ছেলেমেয়েরা সাঁতার জানে না, নদী নালা বন্যা কি বলে এটা জানে না, অতএব তার আতঙ্কগ্রস্ত হয়। এই বর্তমান প্রজন্ম তো প্রচণ্ড আতঙ্কগ্রস্ত, এই বন্যাটা নিয়ে তারা প্রথম প্রচণ্ড রকমের আতঙ্কগ্রস্ত হয়েছে। কিন্তু আমরা তো ছোটোবেলায় আতঙ্কগ্রস্ত ছিলাম না, এটা আনন্দের বিষয় ছিল। অতি বর্ষা হলে মাছগুলো লাফিয়ে চলে যেত, ওই ডাঙার দিকে উঠতো, বিশেষ করে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, তখন হাত দিয়ে ধরতে কি মজার ব্যাপার, এখন আমার সেই স্মরণে আছে, তাই না? আর আরেকটা জিনিস হলো যে বন্যা এই ফেনী দিয়ে শুরু হয়েছে। ফেনী জেলা, জেলাটা কেউ যদি মানচিত্র দেখে দেখবে যে এরকম একটা কেমন যেন উঁচু ধরনের একটা ব্যাপার। সেই উঁচু ধরনের যে জায়গাটা সেটা হলো পরশুরাম আর ফুলগাজী থানা, তার একটু দক্ষিণে হলো ছাগলনাইয়া থানা, হ্যাঁ, এবং এক পাশে হলো ফেনী সদর থানা। এই যে পরশুরাম ও ফুলগাজী, এটা যে ভেতরের দিকে ঢুকে গেছে, এই এটা ওই এলাকার লোকেরা জানে যে পূব দিকে পাহাড়, পশ্চিম দিকে পাহাড়, পূব দিকে হলো এবং পূর্ব দিকেও ভারত, পশ্চিম দিকেও ভারত। হুম, একটা পাহাড় মানে খুব উঁচু পাহাড় না, মানে পর্বত না, পাহাড়। তো ওই যে পাহাড় গেছে, এই পাহাড়ের মাঝখানে ও একটা নিচু এলাকা, এবং উত্তর দিক থেকে, উত্তর দিকে হলো মুহুরী নদী, এটা ভারতের সাবরুম জেলা, দক্ষিণ উদয়পুরের এলাকা, উদয়পুরের কিছু এলাকা, এসব এলাকা নিয়ে বৃষ্টির পানি ওই মুহুরী নদী দিয়ে প্রবেশ করে, প্রবেশ করে এই একটা নিচু এলাকা দিয়ে দক্ষিণে সোনাগাজীর দিকে যায়, ঠিক আছে। এখন এ তো অল্প বিস্তর বন্যা হয়, এবং প্রতি বছর ওখানে একটা বন্যা প্রবণ বন্যার সম্ভাবনা থাকে, প্রতি বছর একটু বন্যা। তো ওখানে যে নদী আছে সেলোনিয়া, তারপরে মুহুরী আর কহুয়া, তিনটা নদী আছে, হ্যাঁ, আর বাকিগুলো পাহাড়, এই দুই পাশে পাহাড় থেকে বিভিন্ন ছড়া টড়া বেরিয়ে আসছে, কিন্তু এই তিনটে মূল নদী, এই তিনটে মূল নদীর দুপাশে মাটির বাঁধ আছে। এই মাটির বাঁধ অল্প বন্যাকে সে ঠেকাতে পারে, একটু বড় বন্যা হলে মাটির বাঁধ হয় উপচে যায়, নাহলে ভেঙে যায়, এবং এটা বন্যার একটা সমস্যা ওই মুহূর্ত ওই ফেনী এলাকাতে। তো এখানে এবার একটা অস্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, অতিমাত্রায় বন্যা হয়েছে। আমার ওখানে একজন ফুলগাজীর, সে বলল যে এনাম ভাই আমার আমার বাড়িতে ডুবে গেছে। আমি বললাম তোমাদের এটা ডুববেই, এত যে বৃষ্টি হয়েছে ডুববেই। বলে কেন এরকম ভাবে বেরোনো যাবে না? বলে দেখো তোমাদের বাড়ির পশ্চিম দিকে পাহাড়, পূর্ব দিকে পাহাড়। বলে হ্যাঁ ঠিকই বলছেন তো, তাহলে দেখো নিচু এলাকা, তো ওখানে ওই অতিবৃষ্টি হলে বন্যা হবে, এবং প্রতি বছরই অল্প বিস্তর বন্যা হয়।